আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম পরিচয় আসলে আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তো এই মেয়েটা দাবি করতেছে তার ডিভোর্স হয়েছে 7 থেকে 8 মাস, তার কোনো সন্তানাদি নেই এবং কোনো সন্তানাদি হয় নাই। কোনো ভাইয়ের যদি এই মেয়েকে পছন্দ হয় তাহলে বিয়ে করতে পারেন, সারা জীবন সংসার করতে পারবেন, কিন্তু সংসার হবে না। তো কোনো প্রবাসী ভাইয়ের যদি সন্তান থাকে বা তার স্ত্রী যদি চলে যায়, তার সন্তান আছে, অনেক প্রবাসীর স্ত্রী পরকীয়া প্রেমিকের সাথে ভেগে যায়। তো এই মেয়েটা দাবি করতেছে যে আসলে কোনো প্রবাসীর ভাই যদি পরকীয়া প্রেমিকের সাথে চলে যায়, এখন তার সন্তানগুলো মানুষ করার জন্য একজন অভিভাবক প্রয়োজন। কোনো প্রবাসী ভাই যদি এই মেয়েটাকে বিয়ে করে তাহলে এই মেয়েটা তার নিজের প্রবাসীর সন্তানদেরকে তার নিজের সন্তান হিসেবে মানুষ করবে এবং শিক্ষায় শিক্ষিত করবে। আগে আপনারা ভিডিওটা লক্ষ্য করেন এই মেয়েটা কি বলে।
ডিভোর্সি মেয়ে, আমার 7-8 মাস হয়েছিল বিয়ে, সংসার করেছি, কিন্তু ডিভোর্স হয়ে গেছে। তো আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না, আর ভবিষ্যতে আমি কখনো মা ডাক শুনতে পারবো না। তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট নিয়ে আপনাদের মাঝে এসেছি। তো এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে আমাকে অবশ্যই যদি কেউ ভালো লেগে থাকে।
আশা করি শুনতে পারছেন এই মেয়েটা কি বলে। তো যাই হোক, আমার মেইন পয়েন্টে আসি। আগে কোনো একটা সময় আমি যখন 2017-তে 18-তে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা দেখতাম, তখন দেখতাম যে হাতে গোনা হয়তো 5-6টা চ্যানেল ছিল যারা এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করতো, মানুষের সাথে প্রতারণা করতো। কিন্তু সাম্প্রতিক সময়ে আমি দেখতেছি যে আসলে অসংখ্য ইউটিউব চ্যানেল, অসংখ্য ফেসবুক পেজ, প্রত্যেকটা ফেসবুক পেজে এক একটা ফেসবুক পেজে আর নইলেও একটা মেয়ের 50 থেকে 60টা কিংবা 70 থেকে 80টা 100টা ভিডিও আছে। আমি অনেকগুলো চ্যানেল, আমি কিন্তু নাম বলে দিতে পারি, কিন্তু আসলে আমি নাম বলবো না, তাতে আমার ব্যক্তিগত নিজে প্রবলেম হতে পারে, আমি কারো নাম বলবো না। কিন্তু এই যে গুরু, এই অনৈতিক যে কাজগুলো প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়, এবং কি যে চ্যানেলরা, যে চ্যানেল কর্তৃপক্ষ যে মানুষগুলো, ওরা কিন্তু প্রত্যেকটা মানুষ জানে যে আসলে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা মেয়েরা ছলনা করে এবং মেয়েরা সবসময় পুরুষদেরকে ধোকা দেয়, এবং কি এই চ্যানেল যে মালিকগুলো তারাও কিন্তু এই সমস্ত অনৈতিক কাজে কিন্তু জড়িত আমি মনে করি। কেননা তারা যদি জড়িত না হতো তাহলে এত মেয়ে তারা পায় কোথায়?
একটা ভালো পরিবারের সন্তান যদি বিয়ে করতে যায় তাহলে ভালো একটা মেয়ে খুঁজে পাওয়া যায় না, কিন্তু ইউটিউবে ফেসবুকে এত সুন্দর সুন্দর মেয়ে আসে কোত্থেকে? আপনারা একটু মাথার বুদ্ধিটা একটু খাটান যে আসলে এই কথাগুলো এই মেয়েগুলো যে কথাগুলো বলে, এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত। আপনি একটা জিনিস খেয়াল করবেন, একটা এতিম ছেলের দায়িত্ব কেউ নিতে চায় না, একটা এতিম ছেলের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। কিন্তু এই মেয়েগুলো দাবি করে কি কালো হোক, সুন্দর হোক, জোয়ান হোক কিংবা বুড়ি হোক, এবং কি যদি প্রতিবন্ধীও হয় তাও আমি একজন মনের মানুষ চাই, শুধু তার মনটা ভালো হইলে হবে। একটা বার চিন্তা করছেন, ছেলে যদি প্রতিবন্ধীও হয় তাও এই মেয়েদের কোনো সমস্যা নেই, শুধু তার মনটা ভালো হইলেই চলবে। দেখেন বর্তমান সময়ে মন দিয়ে ভালোবাসা অভাব যখন ঘরে ঢোকে তখন ভালোবাসা জানালা দিয়া পলায়, ভালোবাসা জানালা দিয়া পলায়। কিন্তু এই কথাগুলো আমরা ঠিকই জানি এবং কি ওরাও জানে, কিন্তু ওদের মনে হচ্ছে শয়তানি। শয়তানি যদি না হবে, এত সুন্দর সুন্দর মেয়ে ওদের বুঝি বিয়ে হয় না, এত সুন্দর সুন্দর মেয়ে যৌতুক ছাড়া বলে বিয়ে হয় না। বর্তমান সময়ে কিন্তু যৌতুক লাগে না। 100 থেকে আমি মনে করি 95% মেয়েদের যৌতুক লাগে না, হয়তো 5% যৌতুক লাগতে পারে। কিন্তু আমার দেখে আমি আজ পর্যন্ত দেখি নাই যে আসলে যৌতুক দিয়ে বিয়ে। যেমন আমার বোন বিয়ে দিছি, যৌতুক দেই নাই, আমার ভাই বিয়ে করাইছি, যৌতুক নেই নাই, আমি নিজে বিয়ে করছি, কোনো যৌতুক নেই নাই। আমাদের পরিবারে যৌতুকের কোনো সিস্টেম নেই। এরকম আমি মনে করি প্রত্যেকটা পরিবারে কোনো একটা সময় মানুষ খাইতে পাইতো না বা টাকা পয়সা অর্থ অলংকার ছিল না, কিন্তু বর্তমান সময়ে টাকা পয়সা অর্থ অলংকার খাবার সব কিছুই আছে। তারপরেও যে এই মেয়েগুলো কেন যে এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে আমার মাথায় আসে না। এবং কি এই যে মেয়েগুলোর প্রত্যেকটা মেয়ে কিন্তু স্বামী আছে ভাই, আপনারা আমার কথা বিশ্বাস করেন আর না করেন, প্রত্যেকটা মেয়ের স্বামী আছে, সন্তান আছে। এই যে ক্যামেরাটা দেখতেছেন না এবং সাংবাদিকের মতো যে জেরা করতেছে, ক্যামেরাটার পিছনে কিন্তু ওদের স্বামীরা থাকে, ওদের বোনরা থাকে, ওদের ভাইরা থাকে ক্যামেরার পিছনে। এই কথাগুলো হয়তো আপনারা জানেন না, আমি ভালো করে জানি। ওদের এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার প্রত্যেকটা কাহিনী আমি জানি, কিন্তু আপনারা হয়তো জানেন না। আপনারা তো আসলে সরল মনের মানুষ, এই জন্য আপনারা জানেন না, বুঝেন না, বুঝতে চানও না। কিন্তু তখনই বুঝতে চান যখন সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া হন আপনারা, তখন আপনারা বোঝার চিন্তা করেন, এর আগে বুঝতে চান না আপনারা। তো আমি সবসময় আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা থেকে নিজেকে দূরে রাখবেন। এই সমস্ত মেয়েগুলো হচ্ছে জাহান্নামের লাকড়ি। আল্লাহ তো কেয়ামত যে খুব নিকটে, এই সমস্ত মেয়েদেরগুলো দেখলে বোঝা যায় যে আসলে কেয়ামত খুব নিকটে। আপনারা আমার কথা বিশ্বাস করতেছেন না, বিশ্বাস করবেন যখন দেখবেন যে আসলে সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া হয়ে গেছেন, তখন বিশ্বাস করবেন। আমি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো একটা মানুষকে যদি সংশোধন করতে পারি তাহলে আমার এই ভিডিও সাকসেস আমি মনে করি। তো এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। খোদা হাফেজ।